হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস, এটা হইছে আমার চতুর্থ নাম্বার VLOG। আর গাইস, আজকের VLOGটা হলো, অনেকেই অনেক রকমভাবে রোদের মধ্যে তেল দিয়ে ডিম ভাজছে, তো আজকে আমিও সেটাই ট্রাই করব, দেখি হয় কি না। তো দেন আমি কিন্তু অনেকক্ষণ পরে তেল কড়াইটা দিলাম, এখন আমি তেল দিব। তো গাইস, আমি এখন তেল দেওয়ার জন্য মোবাইলটা রাখলাম, রাখার পর এখন আমি তেল দিতেছি, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন। আর গাইস, কারা কারা এভাবে ট্রাই করছেন অবশ্যই কমেন্ট করবেন। আর গাইস, তেলের কড়াইটা কিন্তু অনেক গরম, তো যার কারণে আমি তেলগুলো দিতেছি আর লাড়াইতেছি। তো গাইস, লাড়ানোর পরে আমি এটা মানে রেখে দিব। আর গাইস, তেল আর একটু দেওয়া লাগবে, তো দেন আমি তেল একটু বেশি মনে হয় দিয়ে ফেলছি। তো গাইস, তেল দেওয়ার পরে আমি বোতলের কাকটা লাগালাম, লাগানোর পরে আমি তেলের কড়াইটা মোবাইলটা নিয়ে, তো গাইস দেখেন, আমি এটা এখন আবার আগের জায়গায় নিয়ে রেখে দিব, যাতে তেলটা যাতে গরম হয়। তো দেখেন, তেল অনেকগুলোই তেল দিছি। তো আজকে ডিম ভাজবো, তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন। আর গাইস দেখেন, তেল আমি কিন্তু মানে বাঁশের উপরে কিন্তু রেখে দিছি তেলের কড়াই এটা। তো আপনারা কিন্তু আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর গাইস, যারা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস, এখন আমি ডিম নিয়ে আসছি, আর গাইস এটা নামাইছি। এখন দেখেন আমি ডিমটা দিব। আর গাইস, ডিমটা কিন্তু অনেক ছোট ফার্মের ডিম। তো দেন আমি কিন্তু এখন ডিমটা ভাঙিয়ে এখন ডিমটা দিতে হবে। আর দেখেন গাইস, তেলের কড়াই এটা অনেক গরম। তো গাইস, এখন আমিও একজনে দিয়ে ধরাইতেছি তেলের কড়াই এটা, তো যেন অনেক ভালো ধরে। তো গাইস, ডিমটা এখন আমি ভাঙবো। আর গাইস, বর্তমানে এত পরিমাণে রোদের তাপমাত্রা বেশি গাইস, অবস্থা ফুল খারাপ। তো এখন আমি ডিমটা ভাঙিয়ে দিয়ে দিতেছি। তো গাইস, ডিমটা আমি সম্পূর্ণই দিয়ে দিছি। আর এখন আমি একটু লবণ দিতে হবে। তো আমি দেন লবণ আনতে বলতাছি, তো লবণ নিয়ে আইছে। তো লবণ নিয়ে আইছে। তো দেখেন আরেকজন পিছনে আইসে আবার চলে গেছে। তো গাইস, লবণ দিতেছি, লবণ দেওয়ার পরে তো মানে আমি ডিমটা রাখিয়ে দিব। দেখেন আপনারা আমার সাথে থাকেন। আর গাইস, গরমে আমার পুরা গায়ে মানে ঘাইমে গেছে, এত পরিমাণে গরম বর্তমানে। আর গাইস, অনেকক্ষণ হয়ে গেছে, তো দেন আমি আবার আমার গরমে আমি গেঞ্জি খুলে ফেলছি। তো দেন আমি এখন দেখব কি হয়েছে। তো আমি নামানোর পরে দিয়ে দেখলাম গাইস, একটা সুন্দর একটা কিন্তু কালার চলে আসছে। আর আমি ডিম দিলাম দুইটা, অনেক সুন্দর একটা কালার হয়েছে। তো আপনারা দেখেন, আজকে ডিমটা ভেজে আমি খাই আপনাদেরকে দেখাবো। আর যারা সবাই লাইক করেন। তো গাইস, অনেকক্ষণ হয়েছে, তো আমি আবার আইছি। তো আসার পর আমি দেখি দেন আমি দেখি দেন ওমা অনেক সুন্দর ভাজা হয়ে গেছে। তো এলে আঁই কই লইল, লই এলে খাই। তো এলে ইন্দে আবার আমার বন্ধু একটারে বললাম যে তুই ক্যামেরাটা ধর আর আঁই বালা করি খাই। তো খানার পরে আবার অনেক সুন্দর, তো এটা আবার উল্টাইতে হইব, মনে গরম হইছে আমার জানা মতে। তো গরম হওয়ার পর আমি এখন মানে অনেক গরম, তো যার কারণে আমি একটু খুন্তি দিয়ে লাড়াইতেছি। তো লাড়ানোর পরে এখন দেখেন আমি মানে কড়াইটা অনেক গরম, তো যার কারণে একটা ইয়া দিয়ে ধরাইতেছি, আর আমি ক্যামেরাম্যান ধরাইছি, আর এখন আমি খাইতেছি। গাইস, অনেক স্বাদ হয়েছে। তো আঁই কিন্তু ভিডিওতে বানাইছি, তো আপনারা সবাই লাইক দিবেন। তো গাইস, ভিডিওটা দেখে আপনারা মজা পাইছেন।